এই পাকিস্তানি ব্যাটারদের আসলে কি সমস্যা?
আমি বলুম না, আমার শরম করে।
মানে তারা যা শুরু করেছে সাউথ আফ্রিকার সাথে, সাউথ আফ্রিকাতেও বলতেছে আমাদের এখন ছেড়ে দে বাই কান্দাবাসি না। মানে পাকিস্তানের ব্যাটিংয়ের হঠাৎ করে কি এমন হইল, মানে তারা বাবর আজম, রিজওয়ান আউট হয়ে যাচ্ছে, তারপরেও তারা সাউথ আফ্রিকার মতো টিমের সাথে 300+ রান করতেছে এবং 47 ওভারে। কালকের খেলাটা আপনাকে একটু বলি, কালকের খেলাটা কি হয়েছে। প্রথমে কিন্তু প্রথম যে রাবাদা বোলিং করেছে, প্রথম ওভারই কিন্তু উইকেট পড়ে গেছে এবং পিচ রিপোর্ট ছিল যে এই পিচটা কিন্তু স্লো হবে, মানে রান কিন্তু বেশি হবে না। সে অনুযায়ী আশা করছিলাম যে 240 থেকে 250-এর মধ্যে আটকা থাকবে তারা, কিন্তু না, সিয়াম ইয়াকুব এর কথা আসলে না বললেই নয়। মানে এ দুই ম্যাচ ধরে যে কি করতেছে সাউথ আফ্রিকার বলারদের সাথে সেটা তো আর বলার নয়, আপনারা যারা দেখতেছেন। তারা Siem Yakub back to back 100 করেছে। এই ছোট্ট একটা পিচে একটা ব্যাটা মানে সাউথ আফ্রিকার বলারদের পিটিয়ে সোজা কথা পিচের ছাল সোজা কথা ছিঁড়ে ফেলেছে,
जलवा है हमारा यहाँ।
ব্যাক টু ব্যাক 100 করেছে এবং তার বদলতেই কিন্তু তার ইনিংসের কারণেই কিন্তু 300+ স্কোর কিন্তু করেছে দুই ম্যাচেই এবং দুই ম্যাচেই কিন্তু তারা কিন্তু জয়ী হয়েছে। আসলে তারা দেখেন সিয়াম ইয়াকুব করেছে 101 রান করেছে, বাবর আজম 52 করেছে। বাবর আজমের জন্য খুব ভালো লাগলো আসলে, মানে অনেকদিন পর রানে ফিরেছে আর কি, এর জন্য আসলে ভালো লাগছে। তারা কিন্তু বাবর আজম এবং সিয়াম ইয়াকুবের সাথে কিন্তু পার্টনারশিপটা ভালো হয়েছিল। তারা কিন্তু পার্টনারশিপ করেছে 114, 193 আর লাস্টে যে 74। মানে পাকিস্তানের ব্যাটিং আপনি আসলে গত বাংলাদেশের সিরিজের সাথে মানে টেস্টের সাথে যেটা দেখছেন, তারপরে আসলে এত উন্নতি করেছে তারা, মানে বলার বাইরে। সাউথ আফ্রিকা এখান থেকে আসলে জয়ের সম্ভাবনা খুবই বেশি ছিল, কারণ তাদের মাঠ হোম গ্রাউন্ড, মানে আশা করা যাচ্ছিল তারা জিতবে। কিন্তু আপনার হলো গিয়া শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মানে তারা যে বোলিংটা করেছে মানে বলার বাইরে। হেনরি ক্লাসেনের জন্য আসলে খারাপ লাগে, কারণ সে কিন্তু দুইটা ম্যাচের মানে শতকের কাছাকাছি যে আউট হয়েছে। লাস্ট ম্যাচে আপনারা দেখেছেন সে কিন্তু আসলে মানে হতাশ হয়ে এক প্রকার স্টাম্পে কিন্তু লাথি মেরে দিয়েছে এবং এই ম্যাচেও সে করেছে 81 রান, মানে একটুর জন্য আসলে মানে ম্যাচটা কিন্তু তাদের জেতার কথা ছিল, কারণ 28 ওভারে রান ছিল 195, সেখান থেকে আপনার 47 ওভার রান দরকার ছিল, আর দরকার ছিল 110 থেকে 15-র মতো। সেখান থেকে আশা করা যায় জিতা ছিল, কিন্তু শাহিন শাহ আফ্রিদি বলল না, আমি থাকতে এটা কিভাবে সম্ভব, মে হইদার। পরে সে আইসা কিন্তু শাহিন শাহ আইসা কিন্তু ক্লাসেনের উইকেটটা নিয়ে নিল। ক্লাসেনের উইকেটটা যাওয়ার পর কিন্তু মানে সাউথ আফ্রিকার ঘুরে দাঁড়াতে পারেনি, মানে ধাপা ধাপ ধাপা ধাপ ধাপা ধাপ উইকেট পড়েছে এবং শেষ পর্যন্ত 271 রানে কিন্তু তারা অল আউট হয়ে গেছিলো। তাদের হাতে আরও 5টা ওভার ছিল, মানে আপনারা মানে বুঝতে পারছেন যদি উইকেট থাকতো তারা কিন্তু জয় নিশ্চিত করতে পারতো। কিন্তু শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এবং আরেকটা বলার যে 4 উইকেট পেয়েছে মুকিম, আসলে হ্যাঁ 4টা উইকেট পেয়েছে। তারা কিন্তু ওই রকম কোনো বড় পার্টনারশিপই করতে পারেনি। তারা কিন্তু এই হানরিক ক্লাসেন আর জনসন যে পার্টনারশিপ করেছে এটা কিন্তু সর্বোচ্চ পার্টনারশিপ ছিল, 71 রানের পার্টনারশিপ। তারপর কিন্তু তারা পার্টনারশিপই করতে পারে নাই, 40, 25, 19 করে পার্টনারশিপ করেছে। আসলে পাকিস্তানের ব্যাটিং দেখে আমি অবাক হচ্ছি, মানে সিয়াম ইয়াকুবকে দেখে আরও বেশি অবাক হচ্ছি, কারণ সে আপনার হলো গিয়ে ব্যাক টু ব্যাক 100 করছে, আর তার যে শটগুলা, ওফ, চোখের শান্তি।